Football ফেডারেশনের সভাপতি Tabith Awal এবং তারই সহসভাপতি ডেভেলপমেন্ট কমিটির চেয়ারম্যান জাহিদি সাহেবের উদ্দেশ্যে কয়েকটি কথা বলার আগে একটা ঘটনা আপনাদের একটু মনে করিয়ে দিই। এই তো গত সপ্তাহেই স্প্যানিশ ফুটবল লিগে সেল্টা ভিগো এবং সেভিয়ার ম্যাচে সেভিয়া হেরেছিল। তারপরে সেভিয়ার কোচ, খেলোয়াড়, কর্মকর্তারা তাদের ট্রেনিং কমপ্লেক্স থেকে সমর্থকদের চাপে বের হতে পারেনি, সারা রাত ওই ট্রেনিং কমপ্লেক্সে থাকতে হয়েছিল। ঘটনাটা এ কারণেই বললাম যে Bangladesh এর ফুটবল সমর্থকরা এখন কিন্তু সেই আগের ঘুম পাড়ানি অবস্থাতে আর নেই, যে যা খুশি করা যায়, যেটা খুশি করলেই একেবারে চুপচাপ থাকে, খোঁজ খবর রাখে না, মিডিয়াতে সেভাবে আসে না। ব্যাপারটা কিন্তু তা না, অবস্থার পরিবর্তন হয়েছে। শুধুমাত্র আপনাদের ব্যাপারটা একটু স্মরণ করিয়ে দিলাম। এখন আসি আসল কথা, এবং শুরুটা করছি আন্ডার নাইনটিন দিয়ে। Bangladesh দল ভারতের কাছে টাইব্রেকারে হেরে গেছে। এটা যে কোনো দলের ক্ষেত্রে টাইব্রেকার ভাগ্য হতেই পারে, এটা নিয়ে আসলে বলার কিছু নেই। কিন্তু জাহিদি সাহেব, আপনি যে বিভাগে কাজ করেন, যে জায়গাটাতে কাজ করেন, ডেভেলপমেন্ট কমিটির চেয়ারম্যান, ডেভেলপমেন্ট কমিটির চেয়ারম্যান এতটাই গুরুত্বপূর্ণ, আপনি বোঝেন কিনা জানি না, এতটাই গুরুত্বপূর্ণ যে ওই জায়গা থেকে Bangladesh এর ভবিষ্যৎ ফুটবলাররা বের হবে এবং প্রপার এডুকেশন নিয়ে, ফুটবল এডুকেশন নিয়ে বের হবে, যারা আগামী দিনে জাতীয় দলের প্রতিনিধিত্ব করবেন। একাডেমি হচ্ছে ডেভেলপমেন্ট কমিটির আন্ডারে। তো একাডেমিতে আপনি যাদের নিয়োগ দিয়েছেন, যাকে নিয়োগ দিয়েছেন হেড কোচ হিসেবে, এটা কোন বুদ্ধিতে দিয়েছেন, কার বুদ্ধিতে দিয়েছেন আমি জানি না। অবশ্যই সভাপতির এক ধরনের সমর্থন বা তার তো ইয়ে ছিলই, অনুমোদন ছিল, ফলে আপনি সেটাতে স্বাক্ষর করেছেন। কিন্তু এই জায়গাটাতে আমি জানি ডেভেলপমেন্ট মানে একাডেমির কোচ হওয়ার জন্য আমাদের স্থানীয় ভালো মানের যে কজন কোচ আছে তারা যেমন অ্যাপ্লিকেশন করেছিল, বিদেশি বেশ কয়েকজন কোচও কিন্তু এই পদের জন্য অ্যাপ্লিকেশন করেছিল কোচ হওয়ার জন্য, একাডেমির কোচ হওয়ার জন্য। আপনি তাদেরকে বিবেচনা না করে কোন বিবেচনায় আপনি গোলাম রব্বানী Chotan কে নিয়োগ দিয়েছেন আমি জানি না। আমি গোলাম রব্বানী Chotan এর বিরোধিতা করছি না, তাকে আপনারা অন্য জায়গায় অবশ্যই ব্যবহার করতে পারেন, তিনিও ভালো মানুষ, মানে ভালো কাজ করেছেন নারী ফুটবল নিয়ে এর আগে, তাই তাকে যদি আপনারা ব্যবস্থা করতে হয় অন্য জায়গায়, কিন্তু ডেভেলপমেন্ট কমিটিতে, ফুটবল একাডেমিতে অবশ্যই ভালো মানের একজন কোচ নিয়োগ দিতে হবে, না হলে Bangladesh এর ফুটবলের ভবিষ্যৎ সামনে অন্ধকার। এবং সেটা যদি আপনারা আসলে আপনি বা আপনারা না করেন, ফুটবল সমর্থকদের কাছ থেকে কিন্তু এই দাবি এরই মধ্যে উঠতে শুরু করেছে, হয় আপনি সরেন নইলে কোচ সরান, এরকম একটা দাবি কিন্তু উঠবে, ওঠাটা খুব স্বাভাবিক। একই কথা যদি বলি, সভাপতি Tabith Awal, আপনি অনেক ভালো কাজ করছেন, আপনার অনেক প্রশংসা হচ্ছে, কিন্তু আপনি ন্যাশনাল টিমস কমিটির চেয়ারম্যান, সভাপতি অনেক পদেই আছেন। তো ন্যাশনাল টিম আমাদের Cabrera কে নিয়ে আপনি চূড়ান্তভাবে ভেবেছেন কিনা? যতদূর আমি জানি যে দশই জুন Singapore এর বিপক্ষে ম্যাচই হয়তো হতে পারে Cabrera র শেষ ম্যাচ, কিন্তু সেটা যদি যাওয়ার আগে Cabrera আবার একটা ব্লান্ডার করে যায়, Bangladesh যদি Singapore এর কাছে হারে, সেটা Bangladesh এর ফুটবলের জন্য কত বড় একটা মানে সেটব্যাক হবে, এটা আপনি বুঝতে পারছেন কিনা জানি না। কারণ এই ম্যাচকে কেন্দ্র করে অন্যরকম এক আবহ তৈরি হয়েছে। এটা যদি জেতে, এই দশই জুন যদি Bangladesh Singapore এর বিপক্ষে জেতে, তাহলে ফুটবলের জোয়ারটা, ফুটবলের হাইপটা আরো কোথায় যাবে এটা নিশ্চয়ই আপনি অনুধাবন করতে পারছেন। এবং সেই জায়গায় যদি ইন্ডিয়া ম্যাচের মতো Cabrera আবারও ব্লান্ডার করে, তার দল সিলেকশন নিয়ে, একাদশ সিলেকশন নিয়ে, তার সেই মুখস্থ একাদশ নিজের গণ্ডির বাইরে না যাওয়া, এইটা যদি করে তাহলে কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে যাবে। তার আগেই কাবরেরার সাথে বসা, টিমের সাথে বসা, এই ব্যাপারগুলো আপনাকে অবশ্যই নিশ্চিত করতে হবে। তাছাড়া মানে এই যে সমর্থকদের যে ব্যাপারটা, আমি শুরুতে যে উদাহরণটা দিয়েছি সেভিয়ার, সেভিয়ার সমর্থকদের মতো কিন্তু Bangladesh এর সমর্থকরাও এখন অনেক বেশি সচেতন, অনেক বেশি কথা বলতে পারে। যেটা আপনি যখন ফাহমিদুল ইস্যুতে ফাহমিদুলকে বাদ দেওয়া হয়েছিল, আপনি নিজেই সমর্থকদের সাথে বসেছিলেন, কথা বলেছিলেন। তো ব্যাপারটা কিন্তু ভুলে যাওয়ার মতো না। সামনে আরো কঠিন দিন অপেক্ষা করছে, ঘুম পাড়ানির দিন শেষ হয়ে গেছে Bangladesh এর ফুটবলে, এইটা আপনাদেরকে বুঝতে হবে। দেশের ফুটবলটাকে নতুনভাবে যেভাবে যাত্রা শুরুর জন্য আমরা অপেক্ষা করছি, সেই অপেক্ষাটা কিন্তু আপনারাও করছেন। এই কারণে সঠিক সিদ্ধান্ত সঠিক সময়ে যদি না নিতে পারেন, এর জন্য আপনাদের যেমন পস্তাতে হবে, সাথে সমর্থকরা হতাশ হবে, মুখ ফিরিয়ে নিয়ে মুখ ফিরিয়ে নেবে। এই ব্যাপারটা যাতে না হয় সেই ব্যাপারটা আপনি অন্তত নিশ্চিত করবেন। এবং এটা আপনার কাছে ফুটবল সমর্থকদের কিন্তু একেবারেই করজোরে অনুরোধ, এই ব্যাপারটা না করতে পারলে আসলে আমাদের শুধু হতাশই হতে হবে, স্বপ্নই দেখতে হবে, কথাই বলতে পারবো, এর বাইরে কিছু করতে পারবো না।